এই ক্রসিং এখান থেকে বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে সমস্ত পুণ্যার্থী জল তুলে নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন ক্রসিংটা আটকে দেওয়া হয়েছে, দিল্লি রোডের ক্রসিং, এবং ওই দিকের ক্রসিং খুলে দেওয়া হয়েছে। এবং প্রচন্ড বৃষ্টির মধ্যে সমস্ত পুণ্যার্থীরা দলে দলে জল নিয়ে এগিয়ে যাচ্ছেন। দেখুন কি পরিমাণ লোকের ভিড়, এবং তারা বৃষ্টিকে উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এই হচ্ছে তারকেশ্বর রোড, দেখতে পাচ্ছেন এটা তারকেশ্বর রোড ঢুকে গেছে এখান থেকে। এই তারকেশ্বর রোডে অসংখ্য পুণ্যার্থী এগিয়ে আসছেন এবং তাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। এবং তারা যে পরিমাণ এ করে এগিয়ে যাচ্ছেন, কষ্ট সহ্য করে এগিয়ে যাচ্ছেন বৃষ্টির মধ্যে, কেউ থামছেন না, তাদেরকে সাধুবাদ জানাই। এবং দলে দলে পুণ্যার্থী যেভাবে দেখুন এগিয়ে যাচ্ছেন, তার মধ্যে মহিলা, বাচ্চা কেউ বাকি নেই, রাইট, বয়স্ক সবাই এগিয়ে যাচ্ছে বাবার উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন আমাদের ইউটিউব লাইভ ক্যামেরায়। এখানে আমরা উপস্থিত হয়েছিলাম একটু সেবা দেওয়ার জন্য, কিন্তু বৃষ্টিতে সেই সেবাটা খানিকটা বিঘ্নিত হয়েছিল, বাট আমরা আবার শুরু করব আমাদের সেবা। কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত পুণ্যার্থীরা যেভাবে আমাদের এগিয়ে যাচ্ছে। দিল্লি রোডকে বন্ধ করে দেওয়া হয়েছে কিছুক্ষণের জন্য। মানুষের এই আশা, আকাঙ্ক্ষা, উন্মাদনাকে আমরা সাধুবাদ জানাই, যেভাবে কষ্ট সহ্য করে তারা এগিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আশা করি সবাই সুস্থভাবে পৌঁছে যাবেন। বৃষ্টিকে উপেক্ষা করে সমস্ত বাচ্চা পর্যন্ত দেখুন, একটি বাচ্চাও তার মা বাবার হাত ধরে এগিয়ে যাচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। এইভাবে সারা রাত সারা দিন সমস্ত পুণ্যার্থীরা তাদের তারকেশ্বর যাত্রার উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। যে সমস্ত পুণ্যার্থী এখন হেঁটে যাচ্ছেন, আশা করি তারা সবাই সকালে পৌঁছে যাবেন তারকেশ্বর সারা রাত হাঁটার মধ্যে। এবং তাদের কষ্ট হবে এই বৃষ্টির মধ্যে রাস্তায় বিভিন্ন জায়গায় কাঁকড় খোয়া এবং গর্তের মধ্যে পা পড়লে তাদের কষ্ট হবে, কিন্তু তারা সেই সব উপেক্ষা করে এগিয়ে চলেছেন। আমরা একটা স্বাস্থ্য শিবিরে দাঁড়িয়ে আছি। এটা একটা এনজিও, ডলফিন এনজিও থেকে এখানে স্বাস্থ্য শিবির করা হয়েছে। এর পাশেই আমাদের ক্যাম্প ছিল। আমরা পরে আপনাদের আবার অনেক ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। লাইভ ক্যামেরা চলছে আমাদের।
আবার দিল্লি রোড ছেড়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের জন্য পুণ্যার্থীদের আটকে রাখা হয়েছে যাতে আবার এখানে গাড়ি চলাচল সচলাচল হয়ে যায়।
চপ মুড়ি বলছি,
নিরামিষ।
খাবেন? পুরো ভেজ, দুটো চপ মুড়ি।